আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ গ্রহণ করেছেন এবং দায়িত্ব পালন শুরু করেছেন। প্রথম দিনই বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে আগামী চার বছর মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত হবে, আশা করা যাচ্ছে যে এই সময়টাতে বৈশ্বিকভাবে যে সন্ত্রাসী তৎপরতা, বৈশ্বিকভাবে যে সমস্ত যুদ্ধগুলো চলমান রয়েছে, সাধারণ মানুষের প্রাণহানি ঘটছে, এই বিষয়গুলো, সংঘাত, সহিংসতা, নিরীহ মানুষের প্রাণহানি, এগুলো অনেকটাই কমে যাবে। বিশ্বব্যাপী যে যুদ্ধ পরিস্থিতি চলছে, একেবারে এটা নির্মূল করা, একেবারে বন্ধ করা সেটা হয়তো বা হবে না, কিন্তু অনেকাংশে কমে আসবে। এই যে আমাদের এই ধারণা, এই ধারণার পেছনে কারণ হচ্ছে বিশ্বজুড়ে যতগুলো যুদ্ধ চলছে, যেই দেশগুলোতে সন্ত্রাসী তৎপরতা চলছে, গৃহযুদ্ধ চলছে, প্রত্যেকটা যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় রয়েছে। তারা কোনো না কোনো একটা পক্ষকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করছে, অর্থ সম্পত্তি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে। অর্থাৎ কোনো না কোনো ভাবে তারা অ্যাক্টিভ। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা, এই তৎপরতাটা কেন? বৈশ্বিকভাবে তাদের প্রভাব বৃদ্ধি করার জন্য, বিশ্বজুড়ে তাদের প্রভাব ধরে রাখার জন্য তারা বিভিন্ন দলের পক্ষ অথবা বিপক্ষে অবস্থান নিয়ে তারা বিভিন্নভাবে সহযোগিতা করছে। অন্যান্য প্রেসিডেন্টগণ এই নীতিকে ধারণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশাল সম্পদ, এই সম্পত্তি থেকে লক্ষ লক্ষ কোটি ডলার তারা প্রতি বছর ব্যয় করে এসেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নীতিগতভাবে একটু ভিন্ন চেতনার মানুষ। বৈশ্বিকভাবে সংকট, বিভিন্ন দেশে যুদ্ধ, বিভিন্ন দেশে সন্ত্রাসী তৎপরতা, এই বিষয়গুলো, বৈশ্বিক যে সংকটগুলো, এই সংকটগুলো সমাধান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অর্থ ব্যয় করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ এই সংকটের সমাধান হবে, এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তিনি একমত না। তিনি এভাবে অর্থ ব্যয় করতে আগ্রহী হবেন না বা তিনি এ ধরনের নীতিতে বিশ্বাস করেন না। ফলশ্রুতিতে এজন্য তিনি কিন্তু বিভিন্ন ধরনের চুক্তি থেকে প্রথম দিনই বের হয়ে গেছেন এবং তার বিগত মেয়াদেও তিনি বিভিন্ন সময় যে জলবায়ু চুক্তিগুলো ছিল সেখান থেকে বের হয়ে এসেছেন। তো এইভাবে ন্যাটোগুলো থেকে, ন্যাটো সদস্য হিসেবে তার যে অর্থ ব্যয়, সেখানে অর্থ ব্যয় কমানোর জন্য অন্যান্য সদস্যদেরকে অর্থ ব্যয় বৃদ্ধির জন্য চাপ দিচ্ছেন। এটা সবকিছুর মূলে একটা কথাই, যে তিনি তার সম্পদ অন্যের জন্য ব্যয় করবেন না। তো বৈশ্বিকভাবে যে সংকটগুলো চলছে, যুদ্ধ পরিস্থিতি চলছে, যুদ্ধ হচ্ছে, দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, সন্ত্রাসী তৎপরতায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে অর্থ ব্যয়, অর্থ ব্যয় করে এই সন্ত্রাসী তৎপরতায় যে সার্বিক সহযোগিতা করা, এটা যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তিনি এখান থেকে বের হয়ে আসবেন, এই নীতিগুলো যখন তিনি তার নীতিতে নীতিতে অবস্থান নিয়ে তিনি যখন অর্থ ব্যয় বন্ধ করবেন, তখন স্বাভাবিকভাবেই বিভিন্ন দেশে যে যুদ্ধগুলো চলছে এই যুদ্ধগুলো হতে পারে থেমে যেতে পারে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে ইউক্রেন যুদ্ধ করছে, এখানে হয়তোবা যুদ্ধটা বন্ধ হয়ে যেতে পারে। তারপরে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ব্যাপক অস্ত্র সহযোগিতা পেয়েছে, ইসরায়েলও হতে পারে এ ধরনের অর্থ সহযোগিতা, অস্ত্র সহযোগিতা এগুলো বন্ধ হয়ে যেতে পারে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যেই পরিমাণ সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অর্থায়ন করা, এগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন স্বাভাবিকভাবেই তারা নিষ্ক্রিয় হয়ে যেতে বাধ্য। এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে অন্যের ব্যাপারে বৈশ্বিক প্রভাব বৃদ্ধির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ একেবারে লাগামহীনভাবে ব্যয় করার যে নীতিটা অন্যান্য প্রেসিডেন্টগণ গ্রহণ করেছেন, ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই নীতিতে অবলম্বন এই নীতি অবলম্বন করবেন না বা এই নীতির তিনি ঘোর বিরোধী, বরং দেশের অভ্যন্তরে যেই মাদক ইস্যুতে বিভিন্ন ধরনের দুর্নীতি, তার বিভিন্ন বেকারত্ব, এই যে সংকটগুলো তার দেশে চলছে, বাণিজ্য ঘাটতির সংকট চলছে, এগুলোর প্রতি যখন তিনি মনোযোগ দেবেন এবং তিনি যখন তার অর্থ নিজ দেশে ব্যয় করার প্রতি তিনি যখন বেশি ঝুঁকে যাবেন, তখন স্বাভাবিকভাবেই পৃথিবীর বিভিন্ন দেশে যে অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র দ্বারা নিরীহ মানুষের প্রাণহানি, এগুলো কমে আসবে। মূল কথাটা হচ্ছে বৈশ্বিক সন্ত্রাস, বৈশ্বিক বিশৃঙ্খলা, বিশ্বজুড়ে নিরীহ মানুষের প্রাণহানির মূলে একেবারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তিনি এই নীতি যেহেতু অবলম্বন করবেন না, এটা এটা একটা প্রবল ধারণা এবং তার ঘোষণাটা এরকম, তিনি যখন এই নীতি থেকে বের হয়ে আসবেন তখন স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে এই যুদ্ধ, সন্ত্রাসবাদ এবং সাধারণ মানুষের প্রাণহানি আশা করা যায় অনেকটা কমে আসবে।